আমাদেরকে মক্তবে কোরআন ধরাতে হবে, মাদ্রাসায় পাঠাতে হবে, কোরআন ধরাতে হবে, মাওলানা হাফেজ কারে মুফতি হতে হবে এরকম কিছু নয়। আপনাকে হারাম হালালটা বুঝতে হবে, আপনাকে কোরআন জানতে হবে, নিজের সূরা দিয়ে যেন নামাজ পড়তে পারি এতটুকু পরিমাণ আপনাকে জানতে হবে, কোন রাস্তায় গেলে ভুল হবে, কোন রাস্তায় গেলে ঠিক হবে, এটা যেন বুঝতে পারে, এতটুকু পরিমাণ জ্ঞান তার থাকতে হবে। এটা আপনার জন্য আল্লাহ পাক ফরজ করেছেন। আমরা সকলেই নিজে তো শিখবই, আমাদের ঘরের ছেলে মেয়েগুলোকে আমরা ইসলামিক শিক্ষা শিক্ষিত করবো। জোরে বলে ইনশাআল্লাহ, আর জোরে বলে ইনশাআল্লাহ। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজো, ইসলামিক শিক্ষায় যদি শিক্ষিত করতে পারি, ওই ছেলে কি করবে? আমি আপনি মরে যাব, মরে যাওয়ার পরে আমার ছেলে আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই বলে পাঁচ ওয়াক্ত নামাজে কান্না করবে, আমার আপনার জন্য দোয়া করবে, আমার আপনার জানাজার নামাজটা তো পড়াতে পারবে। আজকে মারা গেলে আমাদের ঘরে ছেলে পেলে পেশাব করে পানি লাই না, বাপ মারা গেছে নাপাক অবস্থায় আছে, ডাক মসজিদের মৌলভী সাহেবকে ডাক, জানাজা পড়াতে হবে। মৌলভী সাহেব ভাড়া করি লেসি জানাজার নামাজ পড়ে মৌলভী সাহেব একটু কান্না করলো, কান্দন বার হয়েছে না, তাও জোর করে কাঁদছে। ওই কান্না কাজে লাগবে? জোরে বলুন, কবর পর্যন্ত পৌঁছাবে? আর নিজের ছেলের দোয়া মায়ের জন্য, বাপের জন্য, আর বাপ মায়ের দোয়া ছেলের জন্য আল্লাহ পাক বলেছেন কারেন্টের মতন কবুল করে নেই, সেকেন্ডের সময় লাগে না। একবার জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর আসমান ভেদ করে আল্লাহর দরবারে চলে যাই, মা বাবার দোয়া সন্তানের জন্য, আর সন্তানের জন্য মাতা পিতার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজো, এই কারণে আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের শিক্ষা দিতে হবে। ছেলে মেয়েকে যদি আমরা শিক্ষিত না করি তাহলে সমাজ ভাবছি চালানো সম্ভব হবে না, চালাতে গেলে ভুল হবে। ওই যে দেশে দাঙ্গা লাগাবে, দেশে ফ্যাসাদ লাগাবে, দেশে মারামারি লাগাবে, আর দুর্নাম হবে মুসলমানদের, দুর্নাম হবে জাতির, দুর্নাম হবে ইসলামের। এই কারণে ভাবছি ছেলে মেয়েকে ইসলামিক শিক্ষা শিক্ষিত করার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, আগো আছে না নাই? আমরা সকলেই ছেলে মেয়েকে শিক্ষা শিক্ষিত করব। আর আমাদের যারা বয়স হয়ে গেছে, এখন তো মাদ্রাসায় যাওয়ার বয়স নাই, এখন আমাদেরকে শিখতে হবে ইমাম সাহেবের কাছে, নাকি বলুন? আমরা অনেকে দেখবেন নামাজ পড়ি বটে বাপ, মসজিদে যদি 50টা মুসল্লি হয় নামাজে, 50টার ভিতরে 40টা মুসল্লি সূরা ফাতিহা জানে না। জোরে বলুন ঠিক না? এবার 10 জন সূরা ফাতিহা জানে বাপ, ওই 10 জনকে আবার ভালোভাবে যদি ধরা যায় ওই 10 জন ফাতিহা পারবে না। আগে ভুল বললাম নাকি? ওই 10টা ব্যক্তি পারবে না। আমার মসজিদে বাপ, আমার গ্রামের মসজিদে রমজান মাসে নামাজ চলছে, এশার ফরজ নামাজ, কারেন্ট চলে গেছে। একজন ভালো সমাজের নেতা, সে বলছে আরে কারেন্ট চলে গেল, যা জেনারেটরটা টাট দিলাই, যাই জেনারেটরটা স্টার্ট করে দেয়। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ফজরের নামাজে ভুল হয়ে গেছে সূরা, ফজরের নামাজে সূরা ভুল হয়েছে। একজন বলছে নামাজে দাঁড়ালে মৌলভী সাহেব বেঁধে গেছে, পাচ্ছে না কেউ, ছাড়ি দাও।
কেউ ভুল ধরতে পারল না। দ্বিতীয় রাকাতে আবার ভুল, দ্বিতীয় রাকাতে আবার ভুল হয়ে গিয়েছে। একজন ব্যক্তি দ্বিতীয় রাকাতে ভুল ধরেছে, তো সেই ব্যক্তি বলছে বদমাইশি করতে মসজিদে আসো নাকি, প্রথম রাকাতে ভুল ধরলাম না তো দ্বিতীয় রাকাতে ধরলা, তার মানে ওই ব্যক্তি আদৌ জানে না যে নামাজে দাঁড়িয়ে কথা বলতে হয় না। নামাজ শেষ করে তখন বলছে দাদু আপনার নামাজ হয়নি, আপনি নামাজে কথা বলেছেন, ভুল হয়েছে। তখন বলছে আরে মৌলবি সাহেব পাইছিল না বেঁধে গেছিল, তাই আমি ধরতে বলেছি, এটা আমার ভুল হইলো। আমাকে যদি নামাজ ঘুরিয়ে পড়তে হয়, এখানে যারা আছে সব শালকে নামাজ ঘুরিয়ে পড়তে হবে, আমি নামাজ ঘুরিয়ে পড়বো না। মসজিদ থেকে বেরিয়ে চলে গেল। বাপ পাকা লোক কিন্তু সে সূরা জানে না, নামাজ জানে না, কি হলে নামাজ ভাঙবে সেটাও জানে না। বাপ এটা আমাদের জানার দরকার আছে না নাই? আবার জানার দরকার আছে না নাই? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু মৌলভী সাহেবের কাছে শিখতে যাইনি। মনে মনে ভাবি যে শিখতে গেলে তো ধরা পড়ে যাব। যে মৌলভী সাহেব মনে মনে ভাবি এই লোক পাকা লোক বহুদিন থেকে নামাজ পড়ে কিচ্ছু জানে না রে, এই লজ্জায় মানুষ শিখতে যায় না। জোরে বলুন ঠিক না? একজন ব্যক্তি বড় পীর সাহেব সেজে এসে ধরিলেন, আপনাদের কাকুন্দি গ্রামে একটা অন্ধকার ঘর করেছে। অন্ধকার ঘর করে দিয়ে এলান করে দিল এলাকায় যে আমাদের পীর সাহেব একটা কেরামতির জাদুর ঘর করেছে, তো এই এলাকার যে আসবে ওই অন্ধকার ঘরের ভেতরে ঢুকাবে, একটা একটা করে ঢুকাবে আর কেরামতির জিনিস দেখাবে, দেখতে খুব ভালো লাগবে। সকালবেলা এলাকার লোক সব ভেঙেছে যে হুজুর সে আপনার ওই কেরামতিটা দেখান দিন একটু। তো পীর সাহেব তখন বলছে শোনো, এই অন্ধকার ঘরে একটা একটা করে ঢুকাবো আর বের করব, তো যার বাপের ঠিক নাই সে কিন্তু দেখতে পাবে না। মানুষ তখন বলছেন যে হুজুর তাই হলো, তো প্রথমে কে দেখবো বলো? একজন হাতখানা উঁচু করে দিয়ে বলছেন হুজুর আমাকে আগে দেখান। তো ঢুকো ঘরে ঢুকো। ওই ব্যক্তিকে ঘরে ঢুকিয়ে দিয়ে বলছে আগেও কিছু দেখতে পেলা? ও তো বেচারা ঘরে ঢুকে কিছুই দেখতে পাই না, ও কিছুই দেখতে পাই না। পীর সাহেব বলছে আগো কিছু দেখতে পেয়েছো? ওই ব্যক্তি মনে মনে ভাবছে আরে কিছুই তো দেখতে পাচ্ছিনি, কিছুই তো দেখতে পেলাম না। আবার দেখতে পাসিনি বললে তো বলবে তাহলে বোধহয় তোমার বাপের ঠিক নাই। দুর্নামের ভয়ে বলছে হুজুর চমৎকার জিনিস দেখাইলেন, তো বাড়াও তুমি বাড়াও। দুই নম্বরে কে দেখবা বলো? দুই নম্বরে একজন ব্যক্তি বলছে হুজুর আমাকে দেখান। তো ঢুকো ঘরে ঢুকো। ওই ব্যক্তিকে ঘরে ঢুকে দিল। আগো তুমি কিছু দেখতে পেলা? ও কিছু দেখতে পায় না, দুর্নামের ভয়ে বলছে হুজুর চমৎকার জিনিস দেখালেন, দেখতে খুব ভালো লাগলো, ঠিক আছে বাড়াও। এইভাবে করতে করতে গোটা এলাকার লোক ঢুকে আর বের হয়, কেউ কিন্তু কিছু দেখতে পেলো না। রাত্রিবেলায় আপন আপন বাড়িতে বিছানায় শুয়ে চিন্তায় পড়ে গেল, কিছুই তো দেখতে পেলাম না। আমার বাড়ির পাশে দেখতে গিয়েছিল পাশকার লোক, ওকে জিজ্ঞাসা করবো নাকি ও দেখতে পেলো কি? আবার জিজ্ঞাসা করতে গেলেও তো ধরা পড়ে যাবো, বলবে তাহলে বোধহয় তোমার বাপের ঠিক নাই। জিজ্ঞাসা করে লাভ নাই, যেভাবে চলছে এইভাবে চলুক। তো আমাদের এলাকার মসজিদের মুসল্লিরা এরকম কিছু পাকা মুসল্লি নাই যে জিজ্ঞাসা করতে গেলেই তো মৌলভী সাহেবের কাছে ধরা পড়ে যাব, জিজ্ঞাসা করে লাভ নাই, যেভাবে চলছে এইভাবে চলুক। এরকম মুসল্লি আছে না নাই? জোরে বলুন, আগো আছে না নাই?
কিন্তু বাপজি শিকার কাছে লজ্জা করলে হবে না, আমাদেরকে শিখতে হবে। আমরা সকলেই শিখবো। একবার জোরে বলে ইনশাল্লাহ, আর জোরে বলে ইনশাল্লাহ। আর আপনাদেরকে আর একটা কথা বলি, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে বাপ, কিন্তু নামাজ ব্যতীত আপনাকে পৃথিবীর কোনো জিনিস জান্নাতে নিয়ে যেতে পারবে না। নামাজ হলো ইবাদতের মগজ। আপনার ভিতরে যদি নামাজ না থাকে সমস্ত ইবাদতগুলো বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কোনো আমল আপনি আর ধরে পাবেন না। আল্লাহ পাক বেনামাজির জন্য 15টি আযাব নির্ধারিত করে রেখেছেন। দুনিয়ার জমিনে 6টি, মৃত্যুর সময় 3টি, কবরের ভিতরে 3টে, হাসরের ময়দানে 3টে। দুনিয়ার জমিনে নাম্বার 1, বেনামাজের হায়াত কমে যাবে। নাম্বার 2, বেনামাজের চেহারা থেকে নূর উঠিয়ে নেওয়া হবে, বেনামাজের চেহারা দেখতে ভালো লাগবে না। নাম্বার 3, বেনামাজের কাছ থেকে রহমতের ফেরেশতা ভেগে যাবে, পালিয়ে যাবে। নাম্বার 4, বেনামাজের কোনো দোয়া কবুল হবে না। নাম্বার 5, বেনামাজের রিজিক কমে যাবে। নাম্বার 6, বেনামাজের জন্য যদি কেউ দোয়া করে সেই দোয়া কবুল হবে না বাপ। মরণের সময় 3টে। নাম্বার 1, বেনামাজি অপমানিত হয়ে মরবে। নাম্বার 2, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরবে। নাম্বার 3, বেনামাজি পিপাসিত অবস্থায় মরবে। কবরের ভেতরে রেখে আসা হবে, কবরের ভেতরে 3টে আযাব হবে। নাম্বার 1, দুই দিককার মাটি এইভাবে এসে বেনামাজের কবরটাকে ছাতু বানিয়ে দেবে। নাম্বার 2, বিরাট সাপ এসে বেনামাজের কবরটাকে সাপে দংশন করবে ওই কবরবাসীকে, আবার মাটির তলে চলে যাবে, আবার টেনে তুলবে, আবার সাপে দংশন করবে। নাম্বার 3, বেনামাজের কবরে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। হাসরের ময়দানে 3টে। নাম্বার 1, আল্লাহ পাক বেনামাজিদেরকে গজবের সহিত ডাকবেন। নাম্বার 2, বিরাট একটা সাপ এসে বেনামাজিকে খুঁজে বেড়াবে, আর পুলসিরাতের রাস্তা যখন পার হতে যাবে বেনামাজি কেটে কেটে পড়ে যাবে। নাম্বার 3, ওয়াইল নামক একটা দুজক আছে, ওই দুজকের ভিতরে বেনামাজিদেরকে নিক্ষেপ করা হবে। বাপজি আমার, ওই দুজকের ভিতরে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হলো লমলম। ওই জায়গাটা বড় বড় সাপ আর বিচ্ছু দিয়ে পরিপূর্ণতা। ওই সাপ আর বিচ্ছুর ভিতরে ফেলা হবে। বড় বড় সাপ বেনামাজিদেরকে পেছন দিক থেকে ধরে মনের আনন্দে সামনের দিকে দংশন করতে থাকবে। বাপ, বেনামাজিদেরকে কবরের ভেতরে এত আযাব দেওয়া হবে, সেই কারণে নামাজ ব্যতীত আপনাকে জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে কেউ বাঁচাতে পারবে না। আপনার ভেতরে নামাজ নাই তো কিচ্ছু নাই, দিন নাই আপনার ভেতরে। সেই কারণে মেরে মহতারাম, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। একবার জোরে বলে ইনশাআল্লাহ, আর জোরে বলে ইনশাআল্লাহ। মেরে মহতারাম, আমার বক্তা চলে এসেছে।
বক্তা চলে এসেছেন, বক্তাকে বসিয়ে রেখে কথা বলাটা বেয়াদবি হয়, আদবের খেলাফ। তাই আমি আর সামনের দিকে গেলাম না। যে কথাগুলো বললাম সেই কথার উপরে আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বলার মাধ্যমে ভাষাগতভাবে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের প্রিয় বক্তার আলোচনা শুনছিলাম, খুব সুন্দর মনোমুগ্ধকর তিনি আলোচনা করেছেন। বিশেষ করে নবীজির ইসলাম প্রচারের যে করুণ ইতিহাস, সাহাবীদের ইসলাম গ্রহণের এবং প্রচারের করুণ ইতিহাস তিনি আমাদের সম্মুখে তুলে ধরেছেন। তো আমরা সকলেই সাহাবাদের জীবন অনুসরণ করে তিনারা যেইভাবে ইসলামের জন্য, দ্বীনের জন্য পরিশ্রম করেছেন, ইসলাম আমাদেরকে আমাদের হাতে তুলে দিয়েছেন, তাই আমরা তিনাদেরকে অনুসরণ করে আমরাও আমাদের ইসলামের কাজ, ইসলাম প্রচার প্রসারের কাজ আমরা করব ইনশাআল্লাহ। এখন আজকের আমাদের এই পবিত্র জালসায় যিনি আমাদের মাঝে কোরআন ও সুন্নাহর আলো পৌঁছে দেবেন, তিনি একজন অভিজ্ঞ আলেমে দ্বীন, যার নসিহত, যার বক্তব্য, যার কণ্ঠস্বর মানুষের অন্তরে ঈমানে চেতনা জাগ্রত করে। जो चिराग जलाए दिलों में, जो चिराग जलाए सीनों में, वही রাহবার বানতা হে কওমোं में। অতএব আমি আর বিলম্ব না করে আমাদের আজকের সম্মানিত বক্তা শ্রদ্ধেয় হযরত মাওলানা কারি আফজাল হোসেন সাহেব, কর্ণ সুবর্ণ মুর্শিদাবাদ, তিনাকে মঞ্চে আগমন করার আহ্বান জানাচ্ছি। আপনি আসুন এবং আপনার মূল্যবান বক্তব্য পেশ করুন।
এটা চলছে নাকি? দেখছি আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই চিনতে পারছেন না নাকি গো আমাকে? না নতুন মাফলার বিলে নাকি? মাফলারটা আবার সোহেল সালাফি সাথে করে লেজে কিনে দিয়ে এলো একটু আগে। আমি আপনাদের এত চিনহার লোক, মানে পরিচিত, বিয়ে বাড়িতে সবাইকেই বিয়েতে বলে, শুধু কন্যার বাপ না হয় পাত্রের বাবা পাত্রের বাপকে বিয়েতে কেউ বলে না। পাত্রর বাপ বা পাত্রের বাপ সবাইকে বিয়ে বলে বেলায়, ওকে কিন্তু আর কেউ বলে না। আমি আপনাদের একজন কমিটির মতো মসজিদে, আমাকে আবার কি বলবেন আর কি চিনবেন, আপনাদেরই তো মধ্যে একজন আমি। আমি এটা নিজেকে মনে করি, আপনাদের দেওয়া যে ভালোবাসা, অত বড় বক্তা আর অত বড় মাওলানা সাহেব আমি নই, আপনারা আমাকে যতটা ভালোবাসা দেন আলহামদুলিল্লাহ, সেই দিকে লক্ষ্য রেখে আমি আপনাদের সমাজের নিজেকে একজন দায়িত্বশীল ব্যক্তি বা কমিটি বলেও নিজেকে মনে করি। সেই দিক দিয়ে আপনারা আমার অত্যন্ত কাছের, আমিও আপনাদের শুধু কাছের বললে নয়, বাড়ির সদস্যের মতো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। তো সেই হিসাবে সালামের উত্তরটা কিন্তু হইল না, তাই আর একবার সালামটা আমি দিয়ে আপনারা উত্তরটা দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জালসা যত বড়, সভাপতি সাহেব যত বড়, কিন্তু লোকজনের উপস্থিতিটা কিন্তু তত বড় নয়। এই সভায় এসে আপনাদেরকে যাতে জাড়ে কামড়ে টামড়ে না দেয়, তাই বলে চারিদিক ওপর পর্যন্ত ঘিরে দিয়েছে। বিভিন্ন দিক থেকে বাতাস এসে যেন আপনাদেরকে বাতাসটা না লাগে, শীত না লাগে, ওপর থেকে শীত না পড়ে, বসতে গিয়ে যেন তলায় ঠান্ডা না লাগে, প্রত্যেকের চেয়ারের ব্যবস্থা, একটা মডার্ন মুখী বসার ব্যবস্থাপনা। অনেক জালসাতে তিরপল পাড়া থাকে, না হলে ওই লাড়া পাড়া থাকে, আমরা খড় বলি। আর আজকে বিয়ে বাড়ির মতো একদম সব চেয়ারের ব্যবস্থা, যেগুলো কলকাতার সাইডে জালসায় গেলে আমরা পেয়ে থাকি, আজকে খুব আপডেট ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে শুধু আপনাদেরই উপস্থিতি নেই, গাকুন্দা গ্রামের মানুষকে বলছিলাম, তথা এলাকার যিনারা আওয়াজ পাচ্ছেন মাইকের, তিনাদের কাছেও আমার আবেদন, আজকে গাকুন্দা গ্রামে একটি মসজিদের, জুমা মসজিদের উন্নতিকল্পে জালসা, কালা বিলম্বে আপনারা আসুন, এটা অনুরোধ রাখছি। আমার মা বোনেরা কতটা এসেছেন আমি জানি না, তবে রান্না বান্না খাওয়া দাওয়া অনেক হয়েছে। এবার হাঁড়ি হেসেল সামলা দিয়ে ঢাকনা মাকনা চাপিয়ে দিয়ে তালা মেরে দিয়ে পালিয়েছেন। সারাদিন যা হলো হলো। ইন্নাল হামদুলিল্লাহ।